নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে পাওয়া সব থেকে বড় এবং গুরুত্বপূর্ণ আপডেট দেখতে পাচ্ছি, ঘূর্ণিঝড় এখন অবস্থান করছে থাইল্যান্ডের ওপরেই। চীন সাগরে ঘূর্ণিঝড় তৈরি হয়েছিল এবং ভিয়েতনামে কিন্তু ল্যান্ডফল করেছিল এই শক্তিশালী ঘূর্ণিঝড়। ইতিমধ্যেই অবস্থান করছে থাইল্যান্ডের ওপরেই এই ঘূর্ণিঝড় এবং ক্রমাগত শক্তি ধারণ করে কিন্তু বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের দিকে কিন্তু এগিয়ে আসছে। তারই প্রভাবে দুই বাংলার ওপরে প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টির সতর্কতা দেখতে পাচ্ছি। ক্রমাগত কিন্তু শক্তি ধারণ করে এগিয়ে আসছে প্রবল শক্তিশালী ঘূর্ণিঝড় দেখতে পাচ্ছি দুই বাংলার দিকে। 2রা সেপ্টেম্বর মঙ্গলবার দেখতে পাচ্ছি হিট করতে চলেছে বাংলাদেশের দক্ষিণবঙ্গের উপকূলে হিট করছে। দেখতে পাচ্ছি আমরা দক্ষিণবঙ্গ অর্থাৎ চট্টগ্রাম, মহেশখালী, টাকনাফ, কুতুবদিয়া, হাটহাজারী, রাঙামাটি, থানচি এই সর্বত্র নিয়ে কিন্তু হিট করছে এই ঘূর্ণিঝড় এবং গভীর নিম্নচাপ রূপেই কিন্তু হিট করবে এই ঘূর্ণিঝড় বাংলাদেশের উপকূলে এবং তারই প্রভাবে রয়েছে প্রচণ্ড পরিমাণে ভারী বৃষ্টির সতর্কতা, রয়েছে লাল সতর্কতা অতি ভারী বৃষ্টির। তার মধ্যেই রয়েছে ঢাকা, বরিশাল, খুলনা, দেখতে পাচ্ছি চট্টগ্রাম, খাগড়াছড়ি, গোটা ত্রিপুরা, মহেশখালী, কক্সবাজার, থানচি, হাটহাজারী, রাঙামাটি, ময়মনসিংহের দক্ষিণ বিভাগ, ব্রাহ্মণবাড়িয়া, কাপাসিয়া, এদিকে রাজশাহী, মাহিরপুর এই সর্বত্র নিয়ে কিন্তু রয়েছে প্রচণ্ড পরিমাণে ভারী বৃষ্টির সতর্কতা। আগামী 48 ঘন্টার মধ্যেই ভয়ঙ্কর পরিবর্তন আবহাওয়াতে দেখতে পাওয়া যাবে। দেখা যাচ্ছে এদিকে পশ্চিমবঙ্গেরও বিভিন্ন জেলায় রয়েছে অতি ভারী বৃষ্টির সতর্কতা। দেখা যাচ্ছে এই গভীর নিম্নচাপের প্রভাবে মঙ্গলবার দেখতে পাচ্ছি আমরা যতই কিন্তু বেলা এগোচ্ছে দুপুরের পর থেকে কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টির পরিমাণ বাড়তে শুরু করবে। মঙ্গলবার দেখতে পাচ্ছি 2রা সেপ্টেম্বর অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে পশ্চিমবঙ্গেরও বিভিন্ন জেলায়। রয়েছে ঝাড়গ্রাম, রয়েছে চন্দ্রকোনা, বেলদা, দীঘা, মন্দারমণি, বাজকুল, খেজুরি, তমলুক, উলুবেড়িয়া, কোলাঘাট, হলদিয়া, জয়নগর, মজিলপুর, বরাইলপুর এবং দেখতে পাচ্ছি নামখানা, কাকদ্বীপ, সুন্দরবন, কলকাতা, চন্দননগর, আরামবাগ, আর দেখতে পাচ্ছি কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, বর্ধমান, এদিকে দুর্গাপুর, পুরুলিয়া, কাটোয়ার দক্ষিণ বিভাগ, উত্তর 24 পরগনার বিভিন্ন জেলা, শৈলরি, নৈহাটি, আসানসোলের বিভিন্ন জেলা এই সর্বত্র নিয়ে কিন্তু রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। তো দেখে নেওয়ার চেষ্টা করি এই নিম্নচাপে কতদিন স্থায়িত্ব রয়েছে বৃষ্টির সম্ভাবনা দুই বাংলার উপর এবং এই নিম্নচাপের প্রভাবে উত্তরবঙ্গে কতটা প্রভাব পড়তে চলেছে তার বিষয়ে নজর রাখবো। তো দেখতে পাচ্ছি আজকে 30শে অগাস্ট এবং আগামীকাল রবিবার 31শে অগাস্ট সকাল থেকেই রয়েছে আবহাওয়া কীরকম দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি আগামীকাল সকাল থেকেই দেখতে পাচ্ছি দুই বাংলার দক্ষিণবঙ্গ সর্বত্রই আংশিক মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। তবে আগামীকাল কিন্তু দুই বাংলার দক্ষিণবঙ্গের সকালের দিকে সেরকমভাবে কোথাও কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই। তবে রয়েছে রৌদ্র ঝলমলে আকাশ বিভিন্ন জেলায় দেখতে পাওয়া যাবে। তবে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগের কিছুটা জেলা নিয়ে আগামীকাল সকালের দিকে রয়েছে বৃষ্টির সম্ভাবনা। তার মধ্যেই রয়েছে জলেশ্বর, বেলদা, দীঘা, কন্টাই, খেজুরি, খড়গপুরের দক্ষিণ বিভাগ। এদিকে উড়িষ্যার দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা নিয়ে কিন্তু রয়েছে আগামীকাল সকালের দিকে বৃষ্টির সম্ভাবনা। এদিকে উত্তরবঙ্গেরও সর্বত্রই আংশিক মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে এবং যতই কিন্তু বেলা এগোচ্ছে ধীরে ধীরে আবারও বজ্রগর্ভ মেঘের কিন্তু সিস্টেম দেখতে পাওয়া যাচ্ছে দুই বাংলার দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের বিভিন্ন জেলায়। দেখা যাচ্ছে দুপুরের পর থেকে আবারও বজ্রগর্ভ মেঘের সিস্টেম দেখতে পাওয়া যাবে এবং দুপুরের পর থেকে রয়েছে ফের বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই বাংলার দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাতেই। বজ্রবিদ্যুৎ সহ রয়েছে বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টির সম্ভাবনা হলদিয়া, কলকাতা, চন্দননগর, বাজকুল, খড়গপুর, কোলাঘাট, উলুবেড়িয়া, দুই 24 পরগনা, টাকি, বসিরহাট, কাকদ্বীপ, সুন্দরবন, হলদিবাড়ি এই সর্বত্র নিয়ে আগামীকাল বেলা এগোনোর সাথে সাথে দুপুরের পর থেকে রয়েছে বৃষ্টির সম্ভাবনা বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত পরিমাণে। এদিকে বাংলাদেশের সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, বরিশাল, ফেনী, ভোলা রয়েছে লালমোহন, কলাপাড়া, ঢাকার দক্ষিণ বিভাগ, কুমিল্লার দক্ষিণ বিভাগ, চট্টগ্রাম, থানচি, হাটহাজারী, রাঙামাটি, মহেশখালী, কক্সবাজার। এদিকে রয়েছে ময়মনসিংহ, সুনামগঞ্জ, সিলেট, কাপাসিয়া, শেরপুর, জামালপুর, রংপুর, ঠাকুরগাঁও, আর দেখতে পাচ্ছি বোদা, আরও দেখতে পাচ্ছি আমরা দিনাজপুর। এই সর্বত্র অনেক কিন্তু রয়েছে আগামীকাল বৃষ্টির সম্ভাবনা। এদিকে পশ্চিমবঙ্গের মালদা, দুই দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, ধূপগুড়ি এই সর্বত্র নিয়েও রয়েছে আগামীকাল দুপুরের পর বা বিকেল থেকেই বৃষ্টির সম্ভাবনা। এবং যতই কিন্তু টাইম এগোচ্ছে ধীরে ধীরে কিন্তু ঘূর্ণিঝড় ক্রমাগত কিন্তু শক্তি ধারণ করে মায়ানমারের ওপর থেকে হয়ে দেখতে পাচ্ছি আমরা বাংলাদেশের দক্ষিণবঙ্গের দিকে কিন্তু অগ্রসর হচ্ছে। 1 সেপ্টেম্বর দেখতে পাচ্ছি আমরা সোমবার, 1 সেপ্টেম্বর সোমবার নাগাদ বঙ্গোপসাগরে আবারও দেখতে পাচ্ছি ঘূর্ণাবর্তর কিন্তু একটা অক্ষরেখা দেখতে পাওয়া যাচ্ছে। বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত, এদিকে চীন সাগর থেকে আসছে ঘূর্ণিঝড়, দুটোই মিলিয়ে কিন্তু প্রচণ্ড পরিমাণে ভারী বৃষ্টির সতর্কতা। উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, ছত্তিশগড়, নাগপুর, ঝাড়খণ্ড এবং দুই বাংলা সহ বিহার, পাটনা, নেপাল, কাঠমান্ডু, ভুটান সর্বত্র জুড়ে কিন্তু রয়েছে এর প্রভাব। তো দেখতে পাচ্ছি আমরা 2রা সেপ্টেম্বর থেকেই শুরু হবে এই দুর্যোগ এবং 3রা সেপ্টেম্বর বুধবারেও চলবে বৃষ্টির সম্ভাবনা, বুধবারেও চলবে বৃষ্টি এবং 4ঠা সেপ্টেম্বর বৃহস্পতিবারেও রয়েছে বৃষ্টির সম্ভাবনা। শুক্রবার 5ই সেপ্টেম্বরেও রয়েছে বৃষ্টির সম্ভাবনা। শনিবার 6ই সেপ্টেম্বরেও রয়েছে বৃষ্টির সম্ভাবনা। রবিবার 7ই সেপ্টেম্বরেও রয়েছে বৃষ্টির সম্ভাবনা এবং 8ই সেপ্টেম্বর থেকে কিন্তু কমবে বৃষ্টির পরিমাণ। 8ই সেপ্টেম্বর সোমবার থেকে রোদ্দুর ঝলমলে আকাশ দুই বাংলার সর্বত্রই দেখতে পাওয়া যাবে এবং টাইম এগোনোর সাথে সাথে আবারও নতুন করে নিম্নচাপের অক্ষরেখা। 10ই সেপ্টেম্বর বুধবার নাগাদ আবারও বঙ্গোপসাগরে নতুন করে এক নিম্নচাপের অক্ষরেখা, তারই প্রভাবে আবারও 10ই সেপ্টেম্বর থেকে ফের বৃষ্টির সম্ভাবনা। 11ই সেপ্টেম্বর রয়েছে হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা। 12ই সেপ্টেম্বর অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যার সংলগ্ন সমুদ্র উপকূলবর্তী এলাকা নিয়ে অবস্থান করবে গভীর নিম্নচাপ এবং ক্রমাগত শক্তি ধারণ করে ঘূর্ণাবর্ত রূপে রূপ নিয়ে 13ই সেপ্টেম্বর নাগাদ আঘাত হানতে চলেছে উড়িষ্যার উপকূলে। তারই প্রভাবে প্রচণ্ড পরিমাণে ভারী বৃষ্টির সম্ভাবনা ফের একবার দুই বাংলা সহ উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, নাগপুর, ঝাড়খণ্ড, আর দেখতে পাচ্ছি আমরা মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, মুম্বাই, কেরল, দেখতে পাচ্ছি চেন্নাই, সর্বত্র জুড়েই কিন্তু রয়েছে ফের একবার ভারী বৃষ্টির সম্ভাবনা। তো আমরা বৃষ্টির পরিমাণ নিয়ে এগোচ্ছি। আগামী 72 ঘন্টার মধ্যে রয়েছে কোন কোন জেলায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো আমরা আগামী 72 ঘন্টার মধ্যে এগোচ্ছি। আগামী 72 ঘন্টার মধ্যে দেখতে পাচ্ছি অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে মূলত বাংলাদেশের দক্ষিণবঙ্গে, অর্থাৎ ফেনী, ভোলা, লালমোহন, কলাপাড়া, মতিরহাট, ফরিদগঞ্জ, খাগড়াছড়ি দক্ষিণ বিভাগ, চট্টগ্রাম, থানচি, কুতুবদিয়া, হাটহাজারী, রাঙামাটি, ঢাকার দক্ষিণ বিভাগ, কুমিল্লা, আগরতলা, এই সর্বত্র নিয়ে কিন্তু রয়েছে ভয়াবহ বৃষ্টির সতর্কতা। এই সর্বত্র এলাকা নিয়ে বন্যার চরম সতর্কবার্তা রয়েছে এবং সমুদ্রে মৎস্যজীবীদের রয়েছে চরম সতর্কবার্তা। ঘন্টায় প্রায় 60 থেকে 70 কিমি বেগে প্রবল ঝড় সামিত ভারী বৃষ্টির সম্ভাবনা। এদিকে পশ্চিমবঙ্গের রয়েছে কলকাতা, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর এবং রয়েছে হাওড়া, হুগলি, মুর্শিদাবাদ এবং রাজশাহী, মাইরপুর, মালদার দক্ষিণ বিভাগ, দুই দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, এই সর্বত্র নিয়ে রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আগামী 72 ঘন্টার মধ্যে। এদিকে রয়েছে কালাই, ময়মনসিংহ এবং সিলেটের দক্ষিণ বিভাগ, মৌলভীবাজার, এই সর্বত্র নিয়েও কিন্তু রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আগামী 72 ঘন্টার মধ্যে। এবং আগামী 72 ঘন্টার পর আগামী দেখতে পাচ্ছি 10 থেকে 12 দিনের মধ্যে রয়েছে কোন কোন জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখানোর চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি আগামী 72 ঘন্টার পর আগামী 10 থেকে 12 দিনের মধ্যে রয়েছে দেখতে পাচ্ছি বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের উত্তর বিভাগের সর্বত্র প্রায় রয়েছে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। প্রায় দেখতে পাচ্ছি 200 মিলিমিটার কিন্তু বৃষ্টি রেকর্ড করা যাচ্ছে। এদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ অর্থাৎ কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গে সর্বত্র রয়েছে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেকদিন আবহাওয়া latest update পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এটুকুটাই।